প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, সো এই সেই কাঙ্ক্ষিত খাবার চিকেন নাগা উইংস। তো কি কি আইটেম আপনারা তৈরি করেন ভাইয়া?
এখানে স্পেশালিস্ট হচ্ছে সবচেয়ে বেস্ট হচ্ছে হান্ডি বিরিয়ানি আমাদের।
হান্ডি বিরিয়ানি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে আমাদের হচ্ছে একটা হান্ডি হচ্ছে তিন থেকে চারজন খেতে পারে অনায়াসে,
একটা হান্ডি বিরিয়ানি তিন থেকে চারজন খেতে পারবে,
চারজন খেতে পারে। এটার দাম হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এখন যদি আমরা দুইজনে অর্ডার করি, আপনি কি এটি ফুল কুক করে দেন না হাফও করতে পারবেন?
আপনি চাইলে হাফ নিতে পারবেন কিংবা কোয়ার্টারও নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আপনি আপনার উপরে এটাই করবে যে আপনি কতটুকু খেতে চান।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতেই পারলেন যে অন্যান্য রেস্টুরেন্টে গেলে কিন্তু অবশ্যই আপনাকে ফুল প্যাকেজ ছাড়া আপনাকে এটা তৈরি করে দিবে না। তো ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন যে আপনি চাইলে হাফও তৈরি তৈরি করে দিবে। আমি আপনাদের আশেপাশের ভিউগুলো একটু দেখাই। অত্যন্ত সুন্দর এই রেস্টুরেন্ট। আর এই দেখেন, এখানে বসে আপনি অনায়াসে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা ফ্যামিলি নিয়ে আপনারা খেতে পারবেন। খুবই সুন্দর একটা লোকেশন, ঠিক আছে? তো আপনারা আসলে অবশ্যই এখানে মজা পাবে। ঘেরা গাছ গাছালি সব কিছু ঘেরা এই রেস্টুরেন্টটা। আর এই রেস্টুরেন্টের মালিকের সাথে কথা বলে দেখলাম উনিও খুব ভালো লোক এবং ওনার কয়েকজন লোক আছে। তো আপনারা অবশ্যই চলে আসবেন নাজিম ভাইয়ের রেস্টুরেন্টে। অনেক সুন্দর তার রেস্টুরেন্টটা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর তার এই লোকেশনটা। এখান থেকে মৃদু মৃদু বাতাস, মানে ঠান্ডা বাতাস আসতেছে, ঠিক আছে? তো এখানে বসে খাওয়ার যে ফিলটা, এটা নিতে হলে অবশ্যই আপনাকে এই রূপনগর আসতে হবে। আজকে আসছে আমার খালাতো ভাই মনিরের সাথে। তো মনির, তুমি এখানকার মানে যে পরিবেশ দেখে তোমার কি মনে হয় রেস্টুরেন্টের পরিবেশ বা এদের সার্ভ বিষয়ে যদি কিছু বলতা?
সুন্দর পরিবেশ।
হ্যাঁ,
হুম, এখান থেকে বর্ষা পানি দেখা যাচ্ছে। কোলাহল মুক্ত, শহরের কোলাহল মুক্ত থেকে একটু নিজেকে একটু আরাম আয়েশ করার জন্য এসব জায়গা অনেক সুন্দর।
এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, ঠিক আছে? এখানে আপনারা সব ধরনের আইটেম পেয়ে যাবেন। আর এই হচ্ছে তাদের এন্ট্রেন্স। আমি আপনাদের আশেপাশের ভিউটা একটু দেখাই। মজার ব্যাপার হচ্ছে যে দুপাশে পানি এবং মাঝখান দিয়ে রাস্তা, এত সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে হাংরি বার্ড ফুড, ঠিক আছে? তো আপনারা চাইলে এখান থেকে আপনারা অর্ডারও করতে পারবেন। তো এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, মালিক পক্ষের মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এই হচ্ছে তাদের এন্ট্রেন্স। এখানে আজকে আমরা আসছি হচ্ছে বৃহস্পতিবারে, হ্যাঁ, তো বৃহস্পতিবার লোকজন একটু কম থাকে, কিন্তু শুক্রবারে বেশি। আপনার রেস্টুরেন্টে আসতে হলে মানুষ কিভাবে আসতে পারবে, সাভার থেকে এখানে কিভাবে আসতে পারবে, যদি একটু কাইন্ডলি বলতেন।
আর সাভার থেকে হচ্ছে আসতে হবে হচ্ছে আপনার নামা বাজার, কোনো স্থান থেকে বললে হবে, যে কোনো অটো রিক্সা বললে হবে নামা বাজার। নামা থেকে নামা বাজার থেকে একটু হেঁটে কাউকে বললে হবে যে রূপনগর যাব, রূপনগরের অটো অ্যাভেলেবেল পাবেন আপনারা।
তাই না? রূপনগরে কথা বললেই আপনাকে নিয়ে।
হ্যাঁ, অ্যাভেলেবেল চিনে যাবেন।
তো যাই হোক নাজিম ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। এখন আমরা খানাটা টেস্ট করব, let's go.